সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ পুরো ডিটেলস ইনশাল্লাহ ভিডিওর মাঝে বলে দেবো আমরা। হাটের ঠিকানা কীভাবে আসতে পারেন সম্পূর্ণটুকু তথ্য থাকবে। তো চলুন আমরা আগে দু একটা গরুর দাম দর জানাই, তারপরে আপনাদেরকে আমরা ডিটেলসটা জানাবো ইনশাল্লাহ। কারণ গরুর দাম না জানা যদি আগে বকর বকর করি তাহলে আপনারা ভালো মনে করবেন না, অনেকে বিরক্ত হয়ে যান। তো শুরুতে দেখতেছি চমৎকার সাইজের কিছু বকনা এবং ষাঁড় গরু আমদানি আছে। চমৎকার চমৎকার সব গরুগুলো, একেবারে সাদা ধবধবে একটা। ভাই এটা ষাঁড় না বকনা? বকনা।
বকনা বকনা।
এই যে বকনার সাইজ এবং কালারটা দেখুন। কত মাস বয়স এটা? 5 মাস, 5-6 মাস। 28, 28 চাচ্ছে, একটু বেশি মনে হচ্ছে দাম দর। চাওয়া দাম 28,000। বকনা বাচ্চা। দাম দর কত করে?
হ্যাঁ, 20।
দাম কত করতেছে? 20 বলে। 500 1000 হলে দেওয়া যাবে উপরে।
না না, 25-এর আইডিয়া আমার।
কত হলে দেওয়া যায়? 25। ওরে বাপরে, ও হবে না, 100% হবে না। এই গরু 25 দিয়ে কেউ নেবেও না। 20 পর্যন্ত দাম বলছে, এটাই হাইস্ট। উপরে 500 1000-ই বাড়তে পারে, পারবে না। আর এ পাশে দেখতেছিলাম এই যে আরো কিছু বকনা গরু আছে। ভাই সব কটা বকনা? সব বকনা। এই মালটা কত ভাইয়া?
17.5 আছে ভাই।
17.5 চাচ্ছেন। বেচা বিক্রি কত? 13, 14, 14, 15। এই যে বকন বাচ্চা চমৎকার সাইজে, 14-15 হাজার। এই যে আমরা এই পাশেও দেখতেছি বেশ কিছু বকন আছে, পাকড়া বকনা আছে আর দেশি বকনাও আছে। এই যে এই দুটো কত করে?
জোড়া নিলে হাটের মধ্যে 45।
চাওয়া 45, বেচা বিক্রি 40-এর নিচে কত?
না ভাই, 40 পার।
40 পার না, নিচে হলে ভালো হয়।
নিচে হবে
38-এর দিকে হবে না? 38-এর দিকে হবে না, পুরাপুরি হবে 42।
42 হলে করে
দাম কত করছে? নিচেই তো আছে, নিচে উপরে 40 উপরে দাম দর নাকি বলতেছে অলরেডি।
নিচে হবে, উপরে করছে
দেশি বাচ্চা, একটা বয়স ভালো আছে এগুলো। এগুলো হয় আপনার। পাখাটা কত?
32,000।
চাওয়া দাম 32,000। বেচা বিক্রি একটু কমাই বলেন।
বেচা বিক্রি 30, 10 টাকা পারলে দিতে ভাই, 30 পার হলে দেবো।
হ্যাঁ, নিচে কত? নিচে হবে না। সকালে আমি এটার দাম শুনছিলাম, সকালে কম ছিল। এটা নিচে বেচা বিক্রি, সকালে এটার দাম ছিল দর্শক। এখন কেনার পরে দাম বাড়তে হয়ে গেছে। বেডি বাচ্চা, এটাও তো বেডি বাচ্চা। এটা 18.5, এটা 18.5 হলেই হবে। ভাই এটা ভাঙে চড়ে একটা দাম বলেন না, অরিজিনাল দামটা একটু বলেন, ভাঙে বেচা বিক্রির দামটা একটু বলেন।
ভাঙে দেওয়া যায় না, ভাঙে দেওয়া লাভ হবে না।
এটা 25-এর মাল তো, হবে না? বিক্রি কত হলে করবেন?
500 1000 কম হবে না।
500 1000। সকালবেলা কিন্তু এটা কেনা দেখছি আমি, এটা অলরেডি আমি কেনা দেখছি। এটা 25 পর্যন্ত দাম দর করতেছিল, এটা 18.5 বলছে, এটা 16-17-র মধ্যে কেনা যাবে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে গরু আছে। এই যে সলিড মানে তিনটা দেখতেছি এখানে। মামা তিনটাই? ওকে, সাইজ তিনটা।
জিয়াদের সাথে দেখা আছে।
না, জিয়াদের সঙ্গে দেখা হয়নি আজকে। এটা কত?
এটা 26 চৌষট্টি।
জিয়াদ আসছে? আচ্ছা,
আমার তো দেখাই হলো না।
চাচ্ছেন কত? 26। ভাঙ্গে চুরে কত কি এটা? 20-এর নিচে? 20-এর নিচে নয়, 24।
24 হলে দেওয়া যাবে।
ওরে বাপরে, অনেক দাম।
বাচ্চা ভালো নয়।
বাচ্চা শাহিওয়াল বাচ্চা, কিন্তু দাম তো বেশি। সোজা হবে না, সোজা তো হবে না।
20
পার্টি পার্টি কত বলে?
23 দামই করছে, 23।
23। আর এই যে এগুলা তো ছোট ছোট বাচ্চা,
এটা 17 হলে দেওয়া যাবে।
অরিজিনাল দাম কমাই বলেন,
একবার অরিজিনাল কথা বলছি, 17 হলে দেওয়া যাবে না,
কম হবে না? এটা এটা
এটা 19 হলে দেওয়া যাবে। এটা অরিজিনাল কথা।
19 হলে দেওয়া যাবে অরিজিনাল।
হ্যাঁ, মানুষের কাছে 25 করেছে, আপনার কাছে চাইনি।
ওকে, শাহিওয়াল বাচ্চা সঙ্গে দেশি শাহিওয়াল সব মিলে আছে। বেশ কিছু বাচ্চার কালেকশন আমরা দেখতেছি এই পাশে, আমরা একটু দাম দর জানবো ইনশাল্লাহ। আমরা দেখবো এই পাশে কিছু গরু আছে। বড় ভাই কত এটা? 27। 27,000 চাওয়া। দেশি বাচ্চা, দাম চাওয়াটা অনেক বেশি মনে হচ্ছে। বাচ্চা বিক্রি দাম দর কত বলছে ভাই?
23,000 বলছে।
23 বলে। আরে বাপরে, এই দামে না দিলে আর দিবে কোথায়? অনেক বেশি দাম, অনেক বেশি দাম। 23 দাম পায়ও দিচ্ছে না এগুলো। এগুলা একবারে ছোট ছোট কুচকি বাচ্চা। কত ভাই এগুলা? কত করে এগুলা? কত?
10,000
10 বলে। 10,000 বলে। বেচা বিক্রি কত করবেন?
12-13 হলে।
12-13। দর্শক দেখলেন একবারে ছোট ছোট বকনা করে। এই যে একটা বড় ভাই কত এটা?
দেখো ভাই, বাচ্চা দেখো আগে, টাই টাই তলা টলা সব দেখো আগে।
দেখলাম তো, বলেন কত চাইছে?
22,000 টাকা
সাইজে তো দামে মিলে না।
ভাই, চালাই তো দিনের না। দেখেন বাচ্চা দেখেন আগে, লাভি তলা তামান আগে দেখেন,
ভয় ভয় ধরা দাম চাইলে কি হবে কোন দেখি?
আগে বাচ্চা দেখেন।
পাটিপত্র কিংবা দাম করছে?
ঠিক নাই ভাই, সর্বোচ্চ 16.5 পর্যন্ত দাম করে।
সর্বোচ্চ বলেন কত বলছে? 16.5 পর্যন্ত দিচ্ছে।
হ্যাঁ দিছে।
মোটামুটি আর 500 হলে দেওয়া যাবে নাকি? নিয়ত এরকমই।
যদি দেখেন কিছু না আগে বলে দিয়ে দেবো।
হ্যাঁ, মোটামুটি ওই আর কি টার্গেটের দিকে। এগুলা গরু তো এর উপরে বেচা বিক্রি হবে না, 16, 17, 16.5 এরকমই বেচা বিক্রি হয় ছোট গরু এগুলো।
ভাই, হ্যাঁ এরকমই বেচা কিনা হবে।
তো চায়ে বেশি চায়ে লাভ নাই, বেচা বিক্রি সেই কমেই করেন আপনারা, কিন্তু প্রথমে একটু চাই।
না না, হ্যাঁ বাজার বেচা কিনা করা লাগে ভাই।
অবশ্যই বাজার বুঝে বেচা বিক্রি। দর্শক চমৎকার বাচ্চা, মোটামুটি 16-র দিকে বেচা বিক্রি হচ্ছে। আমরা দেখলাম অলরেডি আমাদের এক ভাই কিনলো 15.5 দিয়ে কিনছে এরকম বাচ্চা, এখানে আবার 16 চাচ্ছে। এই পাশেও কিন্তু হিউজ পরিমাণে বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা এগুলো।
একবারে দেশি। কত এটা কাকা?
হ্যাঁ, দাম চাইছি 16।
দাম কত? 16। বিক্রি কত? 12?
না,
10? বাড়াবো না কমাবো বলেন?
15।
15। কাকা টার্গেট 15, 13-14 হলে ঠিক আছে কাকা, দেশি বাচ্চা সে হিসেবে 13-14 ঠিক আছে।
13.5 পর্যন্ত দাম লাগে।
13.5 পর্যন্ত বলে, ওই 14 হলে দিবেন নাকি?
14.5।
14.5 হলে দিয়ে দিবে। বাচ্চা ভালো মোটামুটি। এই যে একটা স্পট আছে, এগুলো দেখাবো না। এই যে একটা দাদা আপনার এটা কেমন আছেন? কেমন আছেন আপনি?
আছি বা ভালোই আছি।
এটা কত দাম রাখছেন?
দাম তো আগে 17 করলো বা এখন তো কয় না, এখন 16 কয়, 15
এখন কত বলে? 15, 16 কয়, 17 হলে এখন দিয়ে দিবেন।
17 হলে দিলাম।
17 তখন কইছে, ওই দাম এখন করলে দিয়ে দিবেন, যেহেতু দাম কমছে একটু এখন আসে। 17 হলে দিয়ে দিবেন। গরু বৃহস্পতিবার হিসেবে কিন্তু গরু অনেক আসছে।
কালার ভালো তো, ও কালার।
আমরা দেখতেছি আমাদের এক ভাই এখানে কেনাকাটা করতেছে। এই যে এটা দাম দিছেন?
হ্যাঁ, 32 4 আরো কইছি।
কত চাইছে এটা? 32 চাই, কোর্সের বাচ্চা 18 বলছে। আচ্ছা, এই দামে তো দিবে না,
দেশি বাচ্চা লয়, ভেড়ার বাচ্চা লয়,
কোর্সের বাচ্চা। বড় ভাই সাইকেলটা কত?
হ্যাঁ,
মাল তো সেরা।
সাইবল দাম করে দুশো কম 25।
ভেড়ার বাচ্চা লয়।
25,
না না বাবা,
পুরাপুরি 25 দেওয়া যাবে? কাস্টমার যদি দাম করে তাহলে দেওয়া যাবে নাকি?
না নিয়ে তো আছে উপরে 5টা হলে দেবো।
25.5।
হ্যাঁ
আচ্ছা, নিয়ত উপরে। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে।
বলা তো।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।